ভাইরা আমার ঘরে ঘরে এখন ব্ল্যাক ম্যাজিকের সমস্যা কালো জাদুর সমস্যা জিনের উপদ্রব নানা রকম সমস্যা আমাদের ঘরে ঘরে ধরা পড়ে এগুলো থেকে বাঁচার জন্য নিজস্ব সেফটি সেফটি সিস্টেমের মধ্যে দুইটা সিস্টেম যদি আপনি করেন ইনশাল্লাহ আপনাকে হেফাজত রাখবে এর একটা হলো রসুল্লাহ সাল্লামের সকাল এবং সন্ধ্যায় যে দোয়াগুলো তিনি পড়তেন ওইগুলো আপনি নিয়মিত পড়বেন এ সম্পর্কে আমাদের ছোট্ট একটা ছোটি বই আছে রসুল্লাহামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির রকমারিতে বিভিন্ন অনলাইন শপে পাবেন আবার আমাদের ওয়েবসাইটে গেলে ফ্রি আপনি ডাউনলোড করে পড়তেও পারবেন এই সকাল সন্ধ্যার দোয়াগুলো করলে আর দ্বিতীয় হলো চান্দ্র মাসে তেরো চোদ্দ পনেরো এই দিনগুলো যদি কেউ নফল রোজা রাখে আল্লাহ তালা এই ব্যক্তিকে এমন বেশি সেভ করেন নিরাপদে রাখেন কোন ব্ল্যাক ম্যাজিকে কোন ম্যাজিশিয়ানের কোন জাদুকরের কোন কুফুরি কালামে তার কোনো ক্ষতি করতে পারে না আল্লাহ তাকে হেফাজত রাখেন তাহলে আইয়ামে বিজোর রোজা রাখবো তো ইনশাল্লাহ দুই দুই আইটেম পাইলাম সোমবার বিশ্ব আর চাঁদের তেরো চোদ্দ পনেরো নাম্বার তিন তৃতীয় নম্বর হলো আসুর আর রোজা মহারমের দশ তারিখ তার সাথে তারিখ যোগ করে রাখবেন দুইটা রোজা আর নয় তারিখ কোনো কারণে রাখতে না পারলে তাহলে দশ আর এগারো দশ কমন তার সাথে নয় অথবা এগারো মিলায় নয় রাখতে পারলে বেশি উত্তম কারণ সাল্লাম তার জীবনের শেষ বছর যখন আশুর রোজা রাখছেন তিনি বলেছেন যদি আগামী বছর আমি বেঁচে থাকি তাহলে মহারমের নয় আর দশ আমি রোজা রাখবো এই জন্য ওলামা ইকরাম বলেছেন নয় আর দশ রাখাটা বেশি উত্তম তাহলে আসরের দুইটা রোজা রাখা তিন নম্বর আইটেম হলো সম বিশ্বুদবার চাঁদের তেরো চোদ্দ পনেরো আর মহারমের নয় দশ অথবা দশ এগারো তাহলে কন কয় পদ হলো তিনটা চার নম্বর হলো চার নম্বর হলো জিল হজের নয় তারিখ অর্থাৎ আরাফাত দিনের রোজা এই দিনের রোজার মাধ্যমে আল্লাহ রব্বুল মানুষকে এক বছরের পেছনের গুনা খাতা মাফ করে দেন এক বছর রোগী মালা সুমাতলা মাফ করে দেন তাহলে এই যে আশুরার রোজা এর পাশাপাশি আরাফাত দিনের রোজা অর্থাৎ নয় দিন হজ সেটা আরেকটা আইটেম হলো তাহলে চারটা হয়ে গেল আশুরার রোজা আরাফাতের রোজা আবার চাঁদের তেরো চোদ্দ পনেরো আর সম বিশ্বপার চারটা হয়ে গেল এরপরে আসেন আরেকটা নফল রোজার জন্য গুরুত্বপূর্ণ আইটেম হলো গুরুত্বপূর্ণ নফল বা সুন্নাত রোজার সময় হলো আমাদের পেরাম লাভ সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন যে মাসে সেটা হলো সাবান মাস কোন মাস সাবান মাস রমজান আগের মাসটা তাহলে সে মাসে আমরা বেশি বেশি নফল রোজা রাখবেন ছয় নম্বর হলো পাঁচ নম্বর ছয় নম্বর হলো মহারম মাসেও না বিশ্বাস বিশেষ নফল রোজা রাখতেন হিজড়ি বর্ষের প্রথম মাস মোহার্নম ছয় নম্বর হল আর সাত নম্বর হলো যেই মাসটা এখন চলছে সাউওয়াল মাস এই শাওয়াল মাসে কয়টা রোজা রাখা চুন্ন ছয়টা রোজা তাহলে মোট সাত পদ পাইলাম আমরা সোমবার বৃহস্পতিবার চাঁদের তেরো চোদ্দ পনেরো মহাররমের দশ এবং দশের সাথে মিলায়া নয় অথবা এগারো দুইটা রোজা আরাফাতের দিন অর্ডাজিল হজের নয় তারিখের রোজা চাইরটা গেলোনি আর সাবান মাসে বেশি বেশি রোজা মহারম মাসে বেশি বেশি রোজা কয়টা হলো ছয়টা আর সাত নম্বর হলো শাওয়ালের এই নফল রোজাগুলো সুন্নত রোজাগুলো রাখবো তো ইনশাল্লাহ এখন আর রোজা রাখার ব্যাপারে বেশি ওয়াজ না করলেও চলে ওয়াজ ছাড়াই মানুষ রাখে কেন রাখে কারণ ডাক্তাররা আজকাল আমাদেরকে ফজিলত শুনাই দিছে যে সুস্থ থাকতে হলে রোজা রাখার কোনো বিকল্প নাই আমাদের শরীরে আল্লাহ তালা যে পরিমাণ ম্যাচ চর্বি এগুলো জমে যায় যে পরিমাণ আল্লাহ তালা পাওয়ার দিয়ে রেখেছেন আমরা যদি রোজা রাখি তাহলে সেগুলো গলে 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 অতিরিক্ত মেদ চর্বিগুলো কমে যায় মানুষ সুস্থ হয় রোজা রাখার কারণে মানুষ শারীরিকভাবে সুস্থতা অনুভব করে যে যত বেশি রোজা রাখে সে শারীরিকভাবে তত ফিটনেস তার হয় তার সুস্থতা তত বেশি সে ফিল করে অনুভব করে এক সময় মানুষ মনে করত যে রোজা রাখলে বোধহয় মানুষের ক্ষতি হয় রোজা রাখাতে মানুষের ক্ষতি হয় না লাভ হয় মানুষ খেয়ে অসুস্থ হয় না খেয়ে অসুস্থ হওয়ার চাইতে খেয়ে অসুস্থ হওয়ার পরিমাণ বেশি খাবার কন্ট্রোল করতে বলে ইসলামের জন্য নিয়ন্ত্রণহীন কবজি ডুবায়া দুই হাতে চার হাতে খাইতে ইসলাম বলে না এজন্য ভাই রমজানের রোজার পাশাপাশি নফল রোজাগুলো আমরা রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের টফিক দান করবো ভাইর আমার মাসাল্লাহ তাহলে আমরা রমজান মাসের যে রোজা রাখি এটা শুধু রমজান মাসেই রাখবো নাকি বছরের বিভিন্ন সময়ও আর রাখতে হবে সেই জিনিসটা আমরা আজকে জানলাম কি জানলাম না ভাই আমার রোজা রাখতে মনে হয় অনেক কষ্টের মোটেই কষ্টের নাম সামান্য একটু হয়তো প্রথম প্রথম একটু দুই চার দিন কষ্ট হবে আপনার যখন অভ্যাস হয়ে যাবে যারা নিয়মিত নফল রোজা রাখে চাঁদের তেরো চোদ্দ পনেরো সম জিজ্ঞেস করে দেখেন কোনো কষ্ট অনুভব হয় না তাদের বরং আরো ভালো অনুভব করেন ভালো ফিল করেন তারা তাহলে ইমানদার নিজের খাদ্য নিজের খাদ্য চাহিদা এগুলোকে সে নিয়ন্ত্রণ করতে শিখবে চেষ্টা করব না আমরা সবাই ইনশাল্লাহ